গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা। যখন পাঁচটা বাজে তখন উঠেছি, মা আমি সব কিছু গুছিয়েছি। কেননা একটাই কারণ তার, সেটা হলো আমরা সন্দেশখালি যাব, এতে যাব, ওই বিডিও অফিসে যাব। ওই কারণে আমার হিয়ারিংয়ের ডেট আছে আজকের ভোটের, আর মা আমার সঙ্গে যাবে, আমি একা চিনি না ওসব জায়গাগুলো, ওই জন্য তো যাবো বলে ওই জন্য আমি রান্না বসিয়ে দিয়েছি। মা গেছে এখন গোয়াল ঘর পরিষ্কার করে এসে স্নান করবে, পুজো দেবে, আমিও স্নান করবো, একটা ওষুধ খাবো, তারপরে যাবো বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। এই দেখো বন্ধুরা, রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, আর আমার গলার ভয়েসটা দেখতে পাচ্ছ কি বিচ্ছিরি হয়ে গেছে, ঠান্ডা লেগে বন্ধুরা ওরকম হয়ে গেছে। তো ভাতটা প্রায় হওয়ার মতন হয়ে গেছে, এরপরে পটল ভাজবো আর সয়াবিন আলুর তরকারি করবো, আজকে বৃহস্পতিবার বলে। এই দেখো বন্ধুরা আমার ভাত ফুটছে, এদিকে পটল কেটে রেখে দিয়েছি। এই দেখো, চলো এখন ভিডিও এডিট করতে দিয়েছি। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে ঠাম্মা পরোটা পাঠিয়েছিল দোকান থেকে, খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে মা আর আমি এখন যাবো, আমাকে নিয়ে যাচ্ছে মা। এই যে সেজে গুজে রেডি হয়ে গেছে, যে শাড়িটা পরেছিলাম ওটাই এনেছি, আর চুড়িদার টুড়িদার আর কিছু আনিনি। মেয়েকে ঠাম্মার দোকানে দিয়ে দেবো, আর বোন বলেছে বাড়ি থাকবে বাড়ি থাকবে। আর এই যে এখন যাচ্ছি মা আর আমি যাবো। তো চলো এখন যাওয়া যাক।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমি আমার মার সঙ্গে বিডিও অফিসে যাব সন্দেশখালি, এই যে আমি আর আমার মা যাচ্ছি। আর এই দেখো বন্ধুরা নদী, কত চওড়া নদী বন্ধুরা, ভীষণ চওড়া। আরও যত এগিয়ে যাবে ওইদিকে তত বাংলাদেশের গায়ে বন্ধুরা। তো এই যে এখন যাচ্ছি আমরা বিডিও অফিসে, আর একদম ভালো না আমার শরীরটা। তো তারপরে অনেকক্ষণই চলে এসেছিলাম, কোনো ভিডিও করিনি, শরীরটা খুবই খারাপ। তারপরে এসেছিলাম ঠাম্মার দোকানে, এত পরিমাণে শরীর খারাপ তো বলার কথা না, অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয়নি বন্ধুরা। আর গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে, শরীর টরীর চোখ মুখ দেখে বুঝতে পারছো আমি খুব মানে শরীর অসুস্থ বন্ধুরা। তো যাই হোক ঠাকুমার দোকানে এসেছি, ঠাকুমার দোকান থেকে এখন যাবো বাড়ি। আমার ঠাম্মারও খুব শরীর খারাপ, আমি বোন আর আমার মেয়ে আর আমার ঠাম্মা বাবা এসছে ঠাম্মাকে নিতে বন্ধুরা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, করে এতক্ষণ ঠাম্মা আমি আমার মেয়ে গল্প করছিলাম, বাজারে গেছিলাম, বাজার থেকে এসেছি ঘরে, অনেকক্ষণ ভিডিও করিনি, তো গল্প করছিলাম। তারপরে মেয়েটাকে খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছিল, তুলে আবার খাইয়েছি। ঠাম্মার জন্য আবার ভাত নিয়ে এসেছিলাম এই বাড়িতে, এনে এই যে নিচে বিছানা করেছে। আমি ঠাম্মার মেয়ে পিসেমশাই এসেছে, ওই জন্য ঘরে শুচ্ছে পাকা ঘরে। খাটে খুব পিঁমড়ে হয়েছে বন্ধুরা, লাল পিঁমড়ে, ওই কারণে আমরা নিচে বিছানা করে শুয়েছি বন্ধুরা। তো অনেকটা রাত হয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, পরে বলা লাগে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আসলে না বন্ধুরা এই যে ভিডিওটা ছোট হয় খুব।